নমস্কার, Biltusir official YouTube চ্যানেলে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আনন্দমার্গ স্কুলের ক্লাস ওয়ানের ভাষা শিক্ষা বইয়ের চন্দ্রবিন্দু যোগের প্রশ্ন উত্তর। অনেকেই কমেন্ট করেছেন, স্যার অনুস্বার এবং চন্দ্রবিন্দুর পাঠগুলো যদি করানো হয় খুব ভালো হয়। তো আমি অবশ্যই আপনাদের কথা রেখেছি। আমি বলেছিলাম ভিডিও আপলোড করে দেবো। কমেন্ট পড়ি, কমেন্টে উত্তর দিই, সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া না হলেও মোটামুটি উত্তর দেওয়ার চেষ্টা করি। ততএব আপনারা কমেন্ট করে যাবেন Biltusir অফিসিয়ালে, Biltusir study চ্যানেলে এবং Biltusir MPS YouTube চ্যানেলে। এই তিনটে চ্যানেলে আমার চ্যানেল, তিনটে চ্যানেলে আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন, আনন্দমার্গ স্কুল রিলেটেড ভিডিও আপলোড করা হয়ে থাকে। অতএব আপনাদের প্রশ্ন, আপনাদের কমেন্ট আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি লাস্টে দিচ্ছি, ওয়েবসাইট লিঙ্ক দিচ্ছি, হোয়াটসঅ্যাপ চ্যানেল, Telegram channel, সমস্ত কিছুই উত্তর পাবেন এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে। তো চলুন আজকের এই স্ট্যান্ডার্ড ওয়ানের প্রশ্নের উত্তরগুলো করে নিন, বাচ্চাদেরকে করান। এরকম উত্তর চাইলে অবশ্যই আমাকে ইনফরমেশান জানাবেন, আমি উত্তর দিয়ে দেবো। এই যে উত্তর দেখুন, ছুঁই ছুঁই শো শো ফোঁস ফোঁস চো চো। তো শোঁ শোঁ করিয়া বাতাস বহিতেছে, সে চোঁ চোঁ করিয়া দৌড়াইতেছে, মেঘ মাটি ছুঁই ছুঁই করিতেছে, সাপ ফোঁস ফোঁস করিতেছে, জাঁকজমক ইটের পাঁজা ফাঁকা মাঠ, বাঁশের বাঁশি ঝিঝি পোকা। এবারে আছে গড় গড়, সে সবসময় গজ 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 করে, কিলবিল সাপ কিলবিল করে চলেছে, ছিমছাম তার ঘরটি বেশ ছিমছাম, গড়গড় রাগে তার মুখ গড়গড় করছে, মিশমিশে কালোই সব স্পষ্ট দেখা যাচ্ছে। তো দেখুন উত্তর দিয়ে দিলাম। বানান কতগুলো কম্পিউটার যেগুলো বানানোগুলো কিছু বানান ভুল আছে, এই ভুলটা একটু কারেকশন করে নেবেন, দু একটা ভুল হয়েছে। তো এই উত্তর আমি দিলাম। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী।